এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
একসময় রাজনৈতিক সংঘর্ষের জন্য কুখ্যাত পূর্ব মেদিনীপুরের কেশপুর আজ সম্প্রীতির প্রতীক। কেশপুরের ব্লকের অকুলসারা গ্রামের কুমোরপাড়া এলাকায় হিন্দু মুসলিম সবাই মিলিয়ে মোট 180টি পরিবার বসবাস করে। আর বংশ পরম্পরায় কুমোরপাড়ার অধিকাংশ মানুষই প্রদীপ বানায়, প্রদীপ শিল্পী তারা কর্মক্ষেত্রে। দীপাবলির আগে কৃত্রিম আলোর দাপটে কিছুটা হলেও কমেছে মাটির প্রদীপের চাহিদা। তবে হাজার হাজার প্রদীপের অর্ডার আসতো, এখন সেখানে আসে 300-400 প্রদীপের অর্ডার। তাই দীপাবলির আগে ব্যস্ততা একেবারে তুঙ্গে প্রদীপ শিল্পীদের। একজন প্রদীপ শিল্পী বলেছে, আগের থেকে চাহিদা কমলেও এখনো চাহিদা আসছে, তবে পরিমাণ কমেছে। তাই এখনো পূর্ব মেদিনীপুরের কেশপুর অঞ্চলের কুমোরপাড়ার প্রদীপ শিল্পীদের উঠোনে শুকোচ্ছে ঐতিহ্যবাহী মাটির প্রদীপ সহ কালীপুজোর ঘট এবং অন্যান্য সামগ্রী।
আপনার খবর, আপনার ভাষায়।